লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোর মুখে। কলি
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছো বাবার গায়ে হলুদ, পুকুরে জল সইতে যাওয়া, এই পর্বগুলো। বাকিগুলো এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম যে আমাদের নানিমুখ আছে, তো নানিমুখের নিয়মকানুনগুলোই এখন হচ্ছে। আর নানিমুখের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সব মেজেটুই করছে এখানে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে। সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসে বরের মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বিয়ের টোপর পরবে রে বর শুভ তিথিতে।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
কাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
জল বেঁধে চল কলসিতে জল আনতে দেখিতে, যাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে, যাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে।
দে কলসি উপুড় করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে।
নাইলো দিদি হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়? খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়? ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
বাবাইকে নিয়ে আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে কান্নাকাটি করবে হয়তো, কিন্তু এখানে বসার পরেও একটুও কান্না করছিল না। এখানে যেহেতু নারায়ণ শিলা ছিল, তো সেই জন্য ঠাকুরমশাই বললো ওকে একটু নারায়ণ শিলার সামনে একটু শুইয়ে দিতে, তো সেটা নিয়েও ভয় পাচ্ছিলাম, কিন্তু একটুও কান্নাকাটি করেনি। এটা আমার অনেক বড় একটা পাওয়া মায়ের ইচ্ছায়। তারা মায়ের আশীর্বাদে ও প্রত্যেকটা জিনিস এত ভালোভাবে, এত সুন্দরভাবে সমস্ত কিছু করে, আমরা সত্যিই অবাক হয়ে যাই। আমরা না প্রচণ্ড ভয়ে থাকি ওকে নিয়ে যে কান্নাকাটি করবে, কি করবে না করবে, কিন্তু সত্যি কথা বলতে ও একদমই কান্নাকাটি করে না। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মেটানো হয়ে গেছে। আর এখানে মেজজেঠু ওকে একটা আংটি দিচ্ছিল, সেটাই আর কি পড়ছিল আর কি, আর বারবার মেজজেঠুর দিকে তাকিয়েছিল। মেজজেঠুকে খুব ভালোভাবে চেনে, কারণ প্রত্যেক দিন ওকে ভিআইপিতে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য মেজজেঠু বেস্ট। মানে মেজজেঠু ছাড়া ও কিছুই বোঝে না। বিকালবেলা ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, আর সেটা মেজজেঠুই পারে। তো মেজজেঠুর দিক থেকে ও চোখ সরাতেই পারছিল না। ছোটোবেলার কিন্তু প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দর হয়। আর আমি যেটা দেখেছি সেটা হলো বাবাই শাক, ঘন্টা, পুজো এগুলো প্রচণ্ডভাবে পছন্দ করে, যেটা আমাদের বাড়িতে হয়। হয়তো মায়েরই ইচ্ছা সমস্ত কিছু। আমরা ও যেহেতু ছোটো বলে একটু শাক ঘন্টা এগুলো বাজাতে চাই না, ওর কানের কাছে যদি অসুবিধা হয় বা কান্নাকাটি করে ভয় পায়। কিন্তু যেহেতু আজকে পুজো ছিল বা এই শাক ঘন্টাগুলো বাজানো হচ্ছে, ও কিন্তু তার দিকে হাঁ করে তাকিয়ে আছে এবং হাতের উপর তালি দিয়ে সেটা বাজাতে থাকছিলো, ওরও বেশ ভালোই লাগছিলো। তো সেটা নিয়ে আমরা বলাবলি করছিলাম যে আমাদের থেকে মজা বেশি ও করছে, তো সেইটা নিয়েই আর কি সবাই হাসাহাসি করছিল। এখন বাবাই স্নান করবে, আর স্নানের জন্য এখানে জল রেডি, বাথটবের মধ্যে জল দিয়ে বা তাতে আবার গোলাপ ছড়ানো হয়েছে। এগুলো সত্যি ভীষণ সুন্দর। আমাদের যেহেতু কলাতলায় স্নানের পরে বরণ রয়েছে, সেই জন্য এখানে বরণের সরঞ্জাম একদম রেডি। মানে ও স্নান করে ধুতি, পাঞ্জাবি, টোপর, মালা এগুলো সমস্ত পরে রেডি হয়ে দাঁড়িয়ে থাকবে, আর বরণ করা হবে। আবার একটু দুধও মেশানো হচ্ছে জলের মধ্যে, মানে দুধ, জল আর ফুল তার মধ্যে বসে স্নান করবে। কি সুন্দর না জিনিসগুলো! বাবাই যদি এই জিনিসগুলো মনে রাখতে পারতো তাহলে ও সারা জীবন এই কথাগুলো বলতো যে এইভাবে এইভাবে ঘটনাগুলো ঘটেছে। কিন্তু ও এখন এতটাই ছোট, এতটাই ছোট, পরে ভিডিও, ফটো এগুলোর মাধ্যমে জানতে পারবে, ওর কিছুই মনে থাকবে না। তবুও আমাদের সারা জীবন মনে থাকবে এই ঘটনাগুলো।
নানিমুখে বসার আগে ও 3বার গায়ে হলুদ হয়ে গেছিলো, আর বলছিল যে 7বার গায়ে হলুদ করবে, তারপরে হয়তো এসে আবারও বাকি 4বার গায়ে হলুদ হয়ে গেছে। এবার ওকে স্নান করানো হবে। আর তোমরা তো দেখলে যে জল সইতে গেছিলো তখন তো জল তুলে এনেছিল, সেই জল দিয়েই অ্যাকচুয়ালি স্নানটা করাবে। তো সবাই মিলেই আর কি সেটাই বলা কওয়া করছিল। ও ওর মধ্যে বসবেই না, দেখো কেমন করে পাটাকে দিয়ে রেখেছে, আর সবাই অল্প অল্প করে জল ঢালছে। এখানে আমি ছিলাম না, আমার যেহেতু এগুলো কিছু দেখতে নেই সেই জন্য আমি এখানে ছিলাম না, বাকি সবাইরা ছিল। পরে ভিডিওতে আমি এগুলো দেখলাম আর বেশ ভালোই লাগছিল। ও স্নান করতে গেলেও একটু কান্নাকাটি করে না। ও যেহেতু শীতকালে হয়েছিল, তারপর থেকে আজও পর্যন্ত ওর স্নান নিয়ে কোনো বায়না নেই, স্নান করতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে। আর দেখো ওর ভেতর দাঁড়িয়ে আছে কি সুন্দরভাবে, একটা কোনো আওয়াজও করছে না, কিছুই বলছে না। বাবাই স্নান করে এখানে একদম বরবেশে রেডি হয়ে গেছে। আর হচ্ছে বরণ, এগুলো আর ভিডিও করা হয়নি, ওই জন্য একটু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ধাতু
তোমরা সকলেই জানো তারা মাই আমাদের বাড়িতে সব কিছু, সেই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে চেষ্টা করা হয় যে মায়ের জন্য একটু অন্নভোগ দেওয়ার। কেননা অনুষ্ঠান মানেই সেখানে লোকজন, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো সেই জন্য ভাবা হয় যে মায়ের একটু অন্নভোগ দিয়ে ইচ্ছা মতো মাকে একটু যদি খাওয়ানো যেত, সেই জন্যই আর কি চেষ্টা করা হয় প্রত্যেকটা অনুষ্ঠানে মাকে অন্নভোগ দেওয়ার। আর আজকে তো দিতেই হতো, কারণ বাবাইয়ের প্রথম আজকে ভাত খাওয়ার দিন, তো ভাত খাবে, আর সেটা যদি মায়ের অন্নভোগটা প্রথম খায় তাহলে তো কোনো কথাই হবে না। আর ঠাকুরমশাইও এসছেন, তো সেই সব ভেবেই আর কি মাকে অন্নভোগ দেওয়া হয়েছে। এবার মায়ের সমস্ত ভোগই এখানে রাখা রয়েছে, কিছু কিছু জিনিস হয়তো আলাদাভাবে বাবাইয়ের জন্য করা হয়েছে, শুধুমাত্র মাটনটাই করা হয়েছে, আর বাদবাকি সমস্ত কিছুই মাকেও দেওয়া হয়েছে, ওকেই দেওয়া হয়েছে। চলো আজকে মেনুতে কী কী হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমত ছিল ভাত আর 5 রকম সবজি ভাজা, তার মধ্যে 5 রকম শাক একসঙ্গে ভাজাও ছিল, ছিল কলা ভাজা, বরবটি ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। আর একটা ভাজা এখানে দিতে ভুলে গেছিলো, সেটা হচ্ছে ভেন্ডি ভাজা। আর কিছু মাছ ভাজা করা হয়েছিল, সেগুলোও এখানে দেওয়া হয়নি, পরে এটা দেওয়া হয়েছিল, তখন সেই মুহূর্তের জন্য দিতে ভুলে গেছিলো। এছাড়া ছিল ডাল, পাঁচমিশালি তরকারি, কাতলা মাছের কালিয়া, এখানে ছিল মাটন কষা, পায়েস, আর ছিল মিষ্টি, দই, পমফ্রেট মাছের ঝাল, মালাইকারি, চিংড়ি মাছের, সর্ষে ইলিশ আর সর্ষে দিয়ে পাবদা মাছ। তো এই সমস্ত রান্নাবান্নাগুলো হয়েছিল। এছাড়া আরও কিছু জিনিস যেমন স্যালাড দেওয়া হয়নি, ফল কেটে দেওয়া হয়নি, এগুলো সমস্ত কিছু রাখা ছিল, ভাবা হয়েছিল যে দেওয়া হবে, কিন্তু সেই মুহূর্তের জন্য আর হয়ে ওঠেনি। তার মধ্যে রাতের অনুষ্ঠান ছিল, নিজেদের রেডি হওয়ার ছিল, তো বিভিন্ন রকম কাজ বাজ ছিল। আসলে নিজেদের বাড়ির অনুষ্ঠান আর সব কিছু মনে করে করে করাটা না সত্যি খুব মুশকিল। পরে যখন এই সমস্ত ভিডিওগুলো দেখি তখন ভাবি যে আরেকটু কিছু করলে বা এটা করলে ওটা করলে ওটা করলে আরেকটু ভালো হতো, কিন্তু সেই মুহূর্তের জন্য আর হয়ে ওঠে না। তো বাবাই তো জানো তোমরা, প্রথমেই বলছিলাম খুব একটা কান্নাকাটি করে না একদমই, কিন্তু বড় মামার কোলে বসে ভাত খাবে তার আগে একটু কান্নাকাটি করছিল। তার কারণ এখানে প্রদীপ জ্বলছিল, তো সেই কারণেই এখানে পাখাটা বন্ধ ছিল। আর যেহেতু ফুল দিয়ে সাজানো হয়েছে সমস্ত কিছুটা, যদি পাখা চালানো হয় না তাহলে গোলাপ দোপাটির পাপড়িগুলো উড়ে উড়ে খাবারে পড়তে পারে, তো সেই জন্য খাবারগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণেই আর কি পাখাটার অফ রাখা হয়েছিল। আর ওর একটু ঘুমও পেয়েছে, দেখো ও ঢুলছে মাঝে মাঝে, তো ওর একটু ঘুমও পেয়েছিল, যেহেতু স্নান হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে, একটু খেয়েওছে ও, সেই জন্য একটু ঢুলছে। যদি একটু ওকে ঘুম পাড়ানো যায় এই মুহূর্তের জন্য ও খুব খুশি হয়ে যাবে। দাদাভাই বুঝতে পারছিল না আর কি যে কী করে আর কি খাওয়াবে, তো সেই কারণে সবাই বলছিল একটু একটু খাবার সব কিছু থেকে নিয়ে ওর মুখে ছোঁয়াতে, তো সেটাই করছিল আর কি ভাই। আর তারপর দেখো ও যখন মানে এই স্বাদটা পাবে, প্রথম যেহেতু ও এই ঝাল মিষ্টির স্বাদটা পাচ্ছে, তো হা করে করে খাবারগুলো পরে খাচ্ছিলো, সেগুলো দেখতে তো বেশ ভালো লাগছিল। প্রথমে আর কি বুঝতে পারছিল না যে কীভাবে আর কি খাওয়াবে, ওরা ফার্স্ট টাইম তো এরকম খাওয়াচ্ছে, তো বুঝতে পারছিল না, কিন্তু ও প্রত্যেকটা খাবার হা করে করে খাচ্ছিল। তারপর তো মেজজেঠু চলে এসেছিলো, মেজজেঠু এসে একটু পায়েস খাওয়াচ্ছিলো। এটা খুব সুন্দর হয়েছে, যেই পায়েসটা ওর মুখে দেওয়া হয় না, ও পায়েসটাকে কেমন চেটে চেটে খাচ্ছিলো, মানে আর একটু দিলে ভালো হয়, হাতটা ধরে মুখের মধ্যে নিয়ে পায়েসটাও চেটে চেটে খাচ্ছিলো। তারপর আমার বাবা চলে এসেছিলো, বাবা চলে এসে বাবা ওকে একটু পায়েস খাওয়াচ্ছিলো। তারপর ভাই কী করেছে, মাঝখানে ওকে একটা বড় মিষ্টি ওর মুখে ধরেছিল, সেই মিষ্টিটাও দেখছিলাম খাচ্ছিলো। মানে এই জিনিসগুলো সত্যিই সুন্দর। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, পরের ভিডিওতে দেখাবে।